স্যার এখন তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
সফল হোক, সফল হোক,
আলতাফ চৌধুরী সম্মেলন তারেক রহমানের সম্মেলন
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
জিয়ার সম্মেলন জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো,
আলতাফ ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই, আলতাফ ভাই এগিয়ে চলো,
রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের অনুমতি নিয়ে বসে কথা বলি।
জি জি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কুশল বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সফর সঙ্গীবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অন্য কথায় শুনলেন আমাদের সুবিধা অসুবিধাগুলো। এটা শুধু রাজনৈতিক সুবিধা অসুবিধা না, এটা আমাদের সামাজিক সুবিধা অসুবিধা, এটা আমাদের সবকিছু, আমাদের জীবনের সবকিছুর উপরে সুবিধা অসুবিধাগুলো। যাই হোক, আপনারা শুনেছেন যে এখানে আমাদের জেলায় যে আহ্বায়ক কমিটিটা আছে, তারা গত 5 বছর, প্রায় 5 বছর যাবৎ ছল চাতুরি করে তারা পূর্ণাঙ্গ কমিটি কিন্তু করে নাই, করতে পারে নাই সেটা না, পূর্ণাঙ্গ কমিটি করে নাই ছল চাতুরি করে। আর এই আপনারা একটু আস্তে কথা বলেন। 2 নম্বর হলো যে কমিটিগুলো তারা করেছে থানায়, ইউনিয়নে বা অন্যান্য ক্ষেত্রে, সেগুলোর মধ্যে আসলে বিএনপির কি বলে, বিএনপির মঙ্গলের জন্য কোনো কমিটি হয় না। কমিটিগুলো হয়েছে পকেট কমিটি, কমিটিগুলো হয়েছে কি বলে কেনা বেচার কমিটি।
ঠিক।
কিন্তু সবচেয়ে খারাপ যেটা হয়েছে, এই ফ্যানটা আবার একদম অফ করে দিলে কেন? ও বিদ্যুৎ ছিল না। গত বছরের অগস্টের 5 তারিখে যখন ফ্যাসিস্ট সরকারের বিনা ভোটের এমপি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল, ওই দিন থেকে আমাদের সেই নেতারা যে দখলবাজি, চান্দাবাজি, অন্যায়, অত্যাচার, আওয়ামী লীগের মতো মিথ্যা মামলা তারা দিতে শুরু করলো, করতে শুরু করলো, দুইটা জিনিস হলো। একটা জিনিস হলো যে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের মধ্যে এই দখলবাজি আর চান্দাবাজিতে আমরা কিন্তু ফার্স্ট হয়ে গেছি। আর দ্বিতীয় হলো এরা
না না, নষ্ট হয়ে গেছে।
আর 2 নম্বর।